নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি।
তারপর
যদিও আমি করছি না, ওটা পিসিই করছে। কচুর ফুল রান্না করা হচ্ছে, তা তোমরা দেখে নাও। রান্নাটা পুরোপুরি দেখবে এবং দেখে লাইক করবে, শেয়ার করবে। আশা করি সবারই ভালো লাগবে। হুম তা চলো দেখে নেওয়া যাক। প্রথমে কচুর ফুলগুলো আস্তে আস্তে কেটে নেওয়া হচ্ছে, কারণ প্রেশার কুকারে সিটি দেওয়া হবে। প্রেশার কুকারে সিটি দিতে দেওয়া শুরু হয়ে গেল, সিটি হয়েও গেল।
বলো দুটো সিটি দিতে হবে, বলো দুটো সিটি দিতে হবে।
মোটামুটি দুটো সিটি দেওয়ার পরে নামিয়ে নিতে হবে। ঠিক দেখবি এরকম টাইপের মতো হয়ে গেছে। আর হাতে হাতে ধরে দেখতে হবে যে নরম হয়েছে কি না। শক্ত হলে গলা কোনো রকম গলা ধরবে না। তারপরে শুকনো লঙ্কা বেটে পেঁয়াজ কুচিয়ে তার সঙ্গে রসুন বেটে মেখে নিতে হবে।
রসুন,
এই যে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ পেঁয়াজ কেটে রাখা হয়েছে, শুকনো লঙ্কা বাটা রয়েছে। এবার গরম তেলে পেঁয়াজটা ছেড়ে দিতে হবে।
পেঁয়াজ, লঙ্কা, বলো আর
এরপর পেঁয়াজটা হালকা বাদামি রকম হয়ে যাবে, এরকম নাড়তে নাড়তে বাদামি করে বাদামি রঙের মতো করে নিতে হবে। নুন স্বাদ মতো। এরপর শুকনো লঙ্কা এবং রসুন বাটাটা এবং হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে।
দিয়ে কষাতে হবে,
এই টোটাল রান্নাটাই পিসির মাথায় রয়েছে। তা এর আগেও আমরা খেয়েছি এবং এটা খুবই ভালো লাগে খেতে, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
বলো কষাতে কষাতে একটু জল দিতে হবে, তারপর জল বলো কচুর ফুলটা দিতে
এবার আস্তে আস্তে কচুর ফুলটা দিয়ে নাড়তে হবে। একসঙ্গে পুরোপুরি পুরোটা দিলে চলবে না, একটু একটু করে কচুর ফুল দিতে হবে এবং নাড়তে হবে। এবার এরকম ভাজতে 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 তো বর্ষাকালে কচুর ফুল সবারই ভালো লাগে। এবার দেখো ভাজতে ভাজতে ঠিক এরকম একটা টাইপের আঠা আঠালো টাইপের মতো হয়ে এসছে। নাড়ু পাকালে যেমন হয় নারকোলটা ঠিক এরকম টাইপের মতো হয়ে আসবে। এরপর নামানো এরকম হয়ে গেলে তারপর নামিয়ে নিতে হবে। তা বন্ধুরা, তোমাদের আজকে ছোট্ট একটা দেখালাম, হুম ছোট্ট একটু ভিডিও করে।